প্রথমত আমরা যেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কথা বলি সেটি হচ্ছে যে আমাদের মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কিংবা আমাদের সাধারণ হাসপাতালগুলোতে আমাদের আসলে দালালের অনেক একটি প্রচণ্ড দেখা যায় যে আগ্রাসন থাকে। আমরা বিভিন্ন জায়গায় দালালের খপ্পরে পড়ে রোগীরা হচ্ছে তারা যে পর্যাপ্ত সুযোগ সুবিধা বা চিকিৎসা পাওয়ার কথা সেটি পর্যাপ্ত পরিমাণ পায় না এবং দেখা যায় যে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা দালালের পকেট থেকে দালালের পকেটেই চলে যাচ্ছে। তো এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটার ক্ষেত্রে আমাদের স্বাস্থ্য সেবা বা স্বাস্থ্য আমাদের যে খাত আছে তাদের অনেক অবদান রাখার জায়গা আছে বা তাদের সংস্কারের একটি জায়গা আছে। তো সেক্ষেত্রে আমরা মনে করছি যে এর বিরুদ্ধে একটি কঠোর ব্যবস্থা বা এমন একটি সিস্টেম গ্রহণ মানে গঠন করতে হবে যেখানে আসলে আমরা এই দালাল ব্যবস্থাটাকে আসলে বিলুপ্ত করতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে আসলে এই বিলুপ্ত করার ক্ষেত্রে যে বিষয়টি খুবই প্রাসঙ্গিক আরেকটি বিষয় আমরা আসলে চালু করার চেষ্টা করতে পারি সেটা হচ্ছে রেফারেল সিস্টেম। এখন প্রশ্ন হচ্ছে যে এটি আসলে আমাদের দেশে চালু আছে কিনা। হয়তো বা কয়েকটা জায়গায় রেফারেল সিস্টেমটা প্র্যাকটিস করা হয়, কিন্তু আসলে আমরা আদৌ সেটা কতটুকু গুরুত্ব দিয়ে রেফারেল সিস্টেমটাকে কন্টিনিউ করতে পারছি কিনা। তো আসলে এক্ষেত্রে একটি পরামর্শ আমাদের এসেছে যে আসলে আমরা প্রত্যেকটি গ্রামে হয়তো বা একটা হেলথ সেন্টার রাখতে পারি, যেখানে আসলে চিকিৎসকরা থাকবেন এবং তারা হচ্ছে সমস্ত জিনিসগুলোকে তদারকি করবেন এবং এইভাবে আমাদের যে আসলে যে hierarchy of the health system আছে সেখানে আলটিমেটলি রেফার্ড রোগীগুলোকেই দেখা হবে। অর্থাৎ মানে গণহারে যে বিভিন্ন রোগী বিভিন্ন লেভেলে আমরা দেখা হয় সেটাকে আমরা যদি নিরসন করে একটি প্রপার রেফারেল সিস্টেম তৈরি করতে পারি, সেটি আসলে আমাদের জন্য উপযুক্ত সিস্টেম হবে।